এবারে পাকা সেতুর দাবিতে বিক্ষোভ গ্রামবাসীদের। পুলিশ কর্মীরা বিক্ষোভ তুলতে গেলে পুলিশের সামনেও চলে জোরদার বিক্ষোভ। মহানন্দায় পাকা সেতুর দাবিতে গ্রামবাসীদের জোটবদ্ধ আন্দোলন, ভোট বয়কটের আওয়াজ তুলে তুমুল বিক্ষোভ প্রদর্শন। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে পুরাতন Malda ব্লকের মহিষবাথানি গ্রাম পঞ্চায়েতের বলরামপুর গ্রামে। জানা গিয়েছে, পুরাতন Malda ব্লকের মহিষবাথানি অঞ্চল এবং রতুয়া দু নম্বর ব্লকের পীরগঞ্জ অঞ্চলের বুক চিড়ে বয়ে গিয়েছে মহানন্দা নদী। এই নদীতে গ্রামবাসীরা বছরের পর বছর ধরে অস্থায়ী বাঁশকাঠের সেতু পেরিয়ে যাতায়াত করছেন, যা বর্ষাকালে ভেঙে যায়। ওই সময় গ্রামবাসীদের পারাপারের জন্য একমাত্র নৌকার ওপরেই ভরসা করতে হয়। ফলে নদী পারাপার করতে গিয়ে এলাকাবাসীদের চরম দুর্ভোগে পড়তে হয়। এই পরিস্থিতিতে পুরাতন Malda ব্লকের মহিষবাথানি গ্রাম পঞ্চায়েতের বলরামপুর গ্রামের বাসিন্দারা দীর্ঘ বহু বছর ধরে নদীতে পাকাপোক্ত সেতুর দাবি জানিয়ে আসছেন। দাবি পূরণে মিলেছে প্রশাসনিক আশ্বাসও, কিন্তু ওই পর্যন্তই। এখনো পর্যন্ত পাকা সেতু তৈরির ব্যাপারে কেন উদ্যোগ গ্রহণ করেনি প্রশাসন, যার বিরুদ্ধে মঙ্গলবার ক্ষোভে ফেটে পড়েন বলরামপুর সহ আশেপাশের কয়েকটি গ্রামের বাসিন্দারা। তারা একজোট হয়ে বলরামপুর গ্রামে তুমুল বিক্ষোভ দেখান এবং অবিলম্বে পাকা সেতু তৈরির উদ্যোগ গ্রহণ না করলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন বিক্ষোভকারীরা।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
আমরা শুধু ভোট বয়কট না, আজকে আমরা এখানে অবস্থান বিক্ষোভে রয়েছি। আমরা শুধু ভোট বয়কট না, আমরা ব্রিজের দাবিতে ঘাট বয়কট এবং ভোট বয়কট, আমরা দুটোর দাবিতেই। অনেকে হয়তো জানেন যে ডিএম নিতিন সিংহানিয়া দু হাজার বাইশ সালের একত্রিশে জুলাই আমাদের এই ঘাটে এসে নিজে এসে এবং সঙ্গে তৎকালীন এসপি শ্রী প্রদীপ কুমার যাদবকে সাথে নিয়ে ঘোষণা করেছিলেন তিন মাসের মধ্যে পীরগঞ্জে ব্রিজের কাজ শুরু হবে। আজকে তিন বছর অতিক্রান্ত হতে চলেছে, ব্রিজের একটা পাথরও পড়েনি। উপরন্তু তিনি নোটিশ জারি করেছেন বাহাত্তর লক্ষ টাকা দিয়ে এই ঘাটের টেন্ডারের ডাক হবে। আমরা যা খবর পেয়েছি স্টার্ট আমরা যা খবর পেয়েছি এখনো পর্যন্ত প্রায় সেটা দুই কোটি টাকা ক্রস করে গেছে। এই টাকা আমাদের সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের, গরিব মানুষের রক্তে জল করা টাকা। এই টাকা এখান থেকে তোলা তুলে আমরা জেলা পরিষদে পৌঁছাতে দেবো না। আমরা অবিলম্বে ব্রিজ তৈরি করতে হবে এবং এত টাকা দিয়ে ঘাট ডাকের বিরোধিতায় আমরা জনগণকে সাথে নিয়ে আজকে অবস্থান বিক্ষোভ করছি। ডিএম যতক্ষণ না পর্যন্ত আসবেন নিতিন সিংহানিয়া, তার কাছ থেকে আমরা লিখিত সদুত্তর যদি পাই তাহলে আমরা পরবর্তী স্টেপ নেব, নইলে যতক্ষণ না পর্যন্ত আসবেন এই ঘাট বন্ধ থাকবে। ঘাট বন্ধর পরবর্তীতে আমরা পরবর্তীতে প্রয়োজন হলে আগামী কালকে এর থেকে আরো বড় বৃহত্তর আন্দোলনে যাব। যেহেতু মাধ্যমিক পরীক্ষা চলছে, আমরা আমাদের অবস্থান কিছুটা আমরা স্থিতিশীল রেখেছি যাতে মাধ্যমিক পরীক্ষার্থীরা সমস্যায় না পড়েন। কিন্তু যদি ডিএম না আসেন তাহলে রাস্তাই একমাত্র আমাদের রাস্তা।
ভোট বয়কট মানে কোন বয়কট?
আমরা আগামী বিধানসভা ভোট, আমরা আমাদের শেষ উপায় বিধানসভা ভোট আন্দোলনের গণতন্ত্রকে বজায় রেখে, সংবিধানকে মান্যতা দিয়ে, ভারতীয় সংবিধানকে মান্যতা দিয়ে যত রকমভাবে আন্দোলন করা সম্ভব আমরা সেই সমস্ত পথে যাব। আমাদের একটাই দাবি, আমাদের একটাই লক্ষ্য, আমাদের একটাই উদ্দেশ্য, অবিলম্বে ব্রিজ তৈরি করতে হবে। আর যতদিন না ব্রিজ তৈরি হচ্ছে, এই ঘাটের যে তোলাবাজি জেলা পরিষদের এই কোটি কোটি টাকায় ঘাট বিক্রি, এটা আমরা কোনো মতেই মেনে নিচ্ছি না, নেব না।
ঘাট ইন্সপেকশন যে প্রতিশ্রুতি নেই।
না, তিন মাসের মধ্যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, শুধু ঘাট ইন্সপেকশনই নয়, তৎকালীন ডিএম যিনি বর্তমানেও রয়েছেন নিতিন সিঙ্ঘানিয়া এবং তৎকালীন এসপি শ্রী প্রদীপ কুমার যাদব, চার চারটি ব্লকের বিডিও, জয়েন্ট বিডিও এবং চারটি থানার ওসি আইসি প্রত্যেকে এসে এখানে এসে প্রতিশ্রুতি দিয়েছিলেন তৎকালীন দুজন বিধায়ক। আপনারা নিশ্চিতভাবে আপনাদের মনে থাকতে পারে দু হাজার বাইশ সালের একত্রিশে জুলাই, তারপরে কোনো কাজ হয়নি। এই মিথ্যা প্রতিশ্রুতির, এই ধোকাবাজির, এই ভাওতাবাজির বিরুদ্ধে আজকে আমরা এলাকার সর্বস্তরের মানুষ এখানে সমবেত হয়েছি।
আপনার নাম?
আমার নাম জিশান আহমেদ, আমার বাড়ি আলীনগর, আমি বৈরগাছি এক গ্রাম পঞ্চায়েতের সদস্য এবং পীরগঞ্জ ব্যবসায়ী সমিতির সম্পাদক।
বাড়ি?